আসলে আমরা তরুণ প্রজন্মরা চাইছি আসলে একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ থাকুক, জনগণের জালমাল এবং ট্রাফিকে মানুষ দুর্ভোগ যাতে না পোহাতে হয়, সেই উদ্যোগে আজকে আমরা কুমিল্লার ছাত্রসমাজ, যারা সাধারণ ছাত্র আছি, তারা এই এক একজন এক এক টাইমে, কেউ অফিস টাইমে অফিস করতেছে, কেউ যাদের অফিস নাই তারা রাস্তায় আছে, যাদের রাস্তায় ক্লান্ত হয়ে গেছে তারা, যারা অফিস ছুটি হয়েছে তারা আসতেছে। একজন ছাত্র যাওয়ার পরে আরেকজন ছাত্র কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য মাঠে নেমে গেছে। অলরেডি দেখেন কুমিল্লাতে আগের মতো কোনো জাম নাই। আগে যে একটা জ্যাম লাগতো, মানুষ উল্টাপাল্টা ইউটার্ন করতো, এখন এগুলোর সুযোগ নাই, একদম সুশৃঙ্খল এবং জনগণও অনেক খুশি আজকের এই কর্মসূচিতে। আমরা অনেক ত্যাগ, অনেক কষ্টের পরে এই সুন্দর সুশৃঙ্খল মাতৃভূমিটাকে আবারও রক্ষা করছি স্বৈরাচারদের হাত থেকে। আমরা চাই আজকের মতো অতীতেও যেন সকল কর্মসূচি তরুণদের হাত থেকেই যায় এবং কোনো অপশক্তি যাতে আমাদের বা ছাত্রদের হাতকে ঢাল হিসাবে ব্যবহার না করে কোনো কিছু করতে পারে। আমরা এই উদ্দেশ্যে সবাই ছাত্ররা মাঠে আছি এবং সুন্দর কর্মসূচি করছি। আশা করছি এরকম কর্মসূচি আমাদের পরে যদি কোনো প্রশাসনদের হাতেও যায়, ইনশাল্লাহ প্রশাসনরা যাতে আমাদের মতো কর্মসূচির কারণে কুমিল্লার মতো ছোট্ট শহর থেকে ঢাকার মতো বিভাগীয় শহরগুলোতেও এরকম যানজট নিরসন করতে পারে।